আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। Nahiyan Furniture থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত। এবং একটু বেশ কিছুদিন ধরে আমাদের ইউটিউব চ্যানেল আসলে আমাদের ভিডিওগুলো আপলোড করা হচ্ছে না, একটু ব্যস্ততার কারণে আসলে ওইভাবে হয়ে ওঠেনি। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের ফ্যাক্টরি চেঞ্জের কারণে আমাদের অফিস নিয়ে আসলে অফিস কমপ্লিট করা না হওয়ার কারণে আমরা আসলে ভিডিওগুলো আপলোড করতে পারছি না। তো যাই হোক, আজকে আমরা একটা কনসোল টেবিল আমরা কমপ্লিট করে ফেলেছি। কনসোল টেবিলটা হচ্ছে আপনার যে ডিজাইনটা করা হয়েছে এটা মেহগনি কাঠের উপর এবং কালারটা হচ্ছে পার্ল কালার। আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর শুধু টেবিল এরকম না, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনের টেবিল আপনারা আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। Fire place, console table, dressing table, আপনাদের যে কোনো টেবিলই লাগবে, ডাইনিং টেবিল আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে করে নিতে পারছেন। তো আপনারা জানেন যে Nahiyan Furniture সবসময় কারখানা থেকে ফার্নিচার দেওয়ার আপনাদেরকে যে চেষ্টা করে যাচ্ছি এবং নতুন নতুন ফার্নিচারের সাথে আপনাদেরকে যে পরিচয় করে দেওয়ার চেষ্টা করে যাচ্ছি, এটা আল্লাহর রহমতে আপনাদের সহযোগিতা না পেলে আসলে কোনোভাবেই হতো না। কারণ আপনারা আপনাদের আশেপাশে আপনাদের চেনা জানার শত শোরুম থাকতো, আপনারা আমাদের কারখানা থেকে যখন আমরা আপনারা কোনো একটা ফার্নিচার নেওয়ার জন্য আপনারা আশা প্রকাশ করেন, তখন আমাদের কাছে যখন আসেন তখন আমাদের দায়িত্বটা অনেকটাই বেড়ে যায় আপনাদেরকে সর্বোচ্চ দিয়ে সন্তুষ্ট করার জন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করে যাচ্ছি আপনাদের সঙ্গে একটা সুসম্পর্ক তৈরি করার জন্য, একটা প্রোডাক্ট দিয়ে আপনাদের সাথে যেন সবসময় আমরা থাকতে পারি, একটা প্রোডাক্ট দিয়ে সম্পর্ক বিল্ড আপ করে যেন আমরা সবসময় আপনাদের ফার্নিচারগুলো দিতে পারি, আপনাদের পরিচিত জনদের ফার্নিচারগুলো দিতে পারি। তো সেই চেষ্টাটা আপনার অব্যাহত রেখে আমরা প্রত্যেকটা ফার্নিচার তৈরি করি, যাতে করে অন্তত আপনারা আমাদের কাছ থেকে সবসময় ফার্নিচারগুলো নিতে পারেন, ঠিক আছে? তো যাই হোক, আজকে কনসোল টেবিল নিয়ে আপনার সঙ্গে কথা বললাম। ম্যাটেরিয়ালসটা আরও একবার স্মরণ করে দিচ্ছি আমরা। মেহগনি কাঠের উপর ভিক্টোরিয়া ডিজাইন, একদম হাতের নকশা এবং কালার হচ্ছে পার্ল কালার। আপনারা চাইলে ডিজাইন এবং কালার যে কোনোভাবে কাস্টমাইজ করতে পারছেন আমাদের কাছ থেকে। এবং ঢাকা এবং ঢাকার বাহিরে থেকে এবং সেই সাথে দেশের বাহিরে থেকে যারা ফার্নিচার নিতে চাচ্ছেন, আপনারা চাইলে সরাসরি আমাদের কারখানাতে আসতে পারেন, নাও আসতে পারেন। দেশের বাহিরে থাকলে আপনারা বিশ্বের যে কোনো প্রান্তে বসে আমাদের কাছে অর্ডার করতে পারেন। ইনশাল্লাহ আমরা আপনাদের অ্যাড্রেস অনুযায়ী, ঠিকানা অনুযায়ী মালগুলো আমরা আমাদের দায়িত্ব নিয়ে আপনাদের কাছে পৌঁছে দেবো, আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।